পিকআপ ভর্তি গাঁজা সহ ছাত্রদল নেতা আটক। পিকআপ ভর্তি গাঁজা সহ এক ছাত্রদল নেতাকে আটক করেছে র্যাব। এ সময় তার সঙ্গে থাকা আরও তিন সহযোগীকে আটক করা হয়। এ সময় তাদের বহন করা পিকআপ ভ্যানে প্রায় বিরাশি কেজি গাঁজা জব্দ করা হয়। বৃহস্পতিবার উনত্রিশ মে সকালে অভিযান চালাই অভিযান চালিয়ে ঢাকার শ্যামপুর থানার ধোলাইপাড় মোড় তাকে আটক করেছে র্যাব দশ। শনিবার একত্রিশ মে বিকালে রাসেল মাহমুদকে বহিষ্কার করা হয়েছে নিশ্চিত করে মাদক সহ আটকের বিষয়টি নিশ্চিত করেছেন কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার ছাত্রদলের সদস্য সচিব ফয়সাল কবির আকন। আটক ওই ছাত্রদল নেতার নাম রাসেল মাহমুদ। তিনি কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার শশীদল ইউনিয়নের ছাত্রদলের আহ্বায়ক। এছাড়া তিনি শশীদল ইউনিয়নের বাগড়া গ্রামের রূপ মিয়ার ছেলে। আটককৃত অন্যরা হলেন উপজেলা শশীদল ইউনিয়নের মান্ডা গ্রামের সিদ্দিকুর রহমানের ছেলে মোহাম্মদ ইউসুফ, সাহেববাদ ইউনিয়নের সাতিয়ানি এলাকার বারেক মিয়ার ছেলে মোহাম্মদ সুজন, মাধবপুর ইউনিয়নের মাধবপুর এলাকার শরীফুল ইসলামের ছেলে শফিকুল ইসলাম সাব্বির। র্যাব জানায়, অভিযান চালিয়ে ঢাকার শ্যামপুর থানায় ধোলাই ধোলাইপাড় মোড় এলাকা থেকে রাসেল ও তার সহযোগীদেরকে আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে বিরাশি কেজি গাঁজা ও বহনকৃত পিকআপ ভ্যানটি জব্দ করা হয়। আটককৃতদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে। ব্রাহ্মণপাড়া উপজেলা ছাত্রদলের সদস্য সচিব ফয়সাল কবির আকন্দ বলেন, মাদক সহ আটকের বিষয়টি সঠিক, এজন্য তাকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে। কেন্দ্রীয় ছাত্রদলের সিদ্ধান্ত অনুযায়ী কুমিল্লা দক্ষিণ ছাত্রদল এ বহিষ্কার আদেশ দিয়েছে।